তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেই গ্যাসটাকে শনাক্ত করতে পারছে এবং অ্যালার্ট দিয়ে দিচ্ছে আমাদেরকে যে গ্যাস লিকেজ হয়েছে। তো অনেকক্ষণ পর্যন্ত প্রায় অ্যালার্টটি বাজছে। আসসালামু আলাইকুম, Daily Tech একটি নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো আজকে আমার হাতে আপনার যে সেন্সরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত gas sensor. তো এই সেন্সরটা কীভাবে কাজ করে এবং এই সেন্সরটা দিয়ে কী কী প্রজেক্ট তৈরি করা যাবে, তো আজকে এটা নিয়ে আলোচনা করব। এমনকি আপনি যদি বিজ্ঞান প্রজেক্ট অথবা বাড়িতে নিজেকে দুর্ঘটনা থেকে রক্ষা করতে চান, সেখানেও এই সেন্সরটা অনেক ভূমিকা রয়েছে। তো আমি আজকে আপনাকে দেখাবো কিভাবে আপনারা এই সেন্সরটি ব্যবহার করে বাড়িতে বড় ধরনের বিস্ফোরণ হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো সব মিলিয়ে আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই সেন্সরটির কাজ হচ্ছে মূলত এই সেন্সরটি গ্যাস শনাক্ত করতে পারে। তো কী রকম গ্যাস শনাক্ত করতে পারে? তো আপনার বাসায় যখন কোনো রকম গ্যাস লিকেজ হবে, অর্থাৎ আমরা যে রান্না করার জন্য চুলায় যে গ্যাসটা ব্যবহার করি সেই গ্যাস হতে পারে, অথবা গ্যাস লাইটের মধ্যে যেই লাইটারের মধ্যে যে গ্যাসগুলো থাকে সেই গ্যাস হতে পারে। তো যে কোনো রকম গ্যাস হতে পারে, তো সেই গ্যাসটাকে শনাক্ত করতে পারবে। তো আপনার বাসায় যখন আপনি এই সেন্সরটা ব্যবহার করবেন তখন বাসায় যদি কোনো প্রকার গ্যাস লিকেজ হয়, তো আপনি যদি নাও বুঝতে পারেন, কিন্তু এই সেন্সরটা বুঝে ফেলবে যে সেখানে গ্যাস লিকেজ হয়েছে। তখন সে আপনাকে দ্রুত একটি অ্যালার্ট দিয়ে দেবে যে সেখানে গ্যাস লিকেজ হয়েছে। তখন আপনি তখন আপনি তৎক্ষণাৎ একটি পদক্ষেপ নিয়ে ফেলতে পারবেন গ্যাস লিকেজ হওয়াটাকে বন্ধ করতে। তো এভাবে আপনি আপনার বাড়িকে এবং নিজেদেরকে বিস্ফোরণ, বড় ধরনের বিস্ফোরণ হওয়ার থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবেন এই সেন্সরটি ব্যবহার করে। তো এমনকি আপনি এই সেন্সরটা দিয়ে বিজ্ঞান প্রজেক্টের জন্য প্রজেক্টও তৈরি করতে পারবেন। এতে প্রথম হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, যেহেতু এর একটি কার্যকারিতা অনেক বেশি রয়েছে। তো এবার আসা যাক এই সেন্সরটি কীভাবে কাজ করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এর সামনে একটি জালের মতো রয়েছে। তো এটা দিয়ে মূলত সেই গ্যাসটাকে শনাক্ত করে, অর্থাৎ এর মধ্যে দিয়ে মূলত গ্যাসটা যায়, তখন সে বুঝতে পারে যে এখানে গ্যাস রয়েছে। তো কীভাবে গ্যাসটা বোঝে? তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চারটি পিন দেওয়া হয়েছে। এই চারটি পিন দিয়ে মূলত আমরা গ্যাসটা গ্যাস সেন্সরটাকে ব্যবহার করব। এখানে একটি অ্যানালগ পিন রয়েছে, একটি ডিজিটাল পিন রয়েছে, একটি গ্রাউন্ড পিন রয়েছে, একটি ভিসিসি পিন রয়েছে। তো ভিসিসি এবং গ্রাউন্ড পিনটা যথাক্রমে আরডুইনোর ভিসিসি এবং গ্রাউন্ড পিনে কানেক্ট হবে। তো এই সেন্সরটা মূলত আমরা আরডুইনোর মধ্য দিয়ে কানেক্ট করে ব্যবহার করব। তো সুতরাং আমাদেরকে ভিসিসি এবং গ্রাউন্ড পিনটা আরডুইনোর গ্রাউন্ড এবং ভিসিসির মধ্যে কানেক্ট করতে হবে, অর্থাৎ ফাইভ ভোল্টে, এবং ডি জিরো অর্থাৎ ডিজিটাল পিন, এ জিরো অর্থাৎ অ্যানালগ পিন। তো আপনারা এই সেন্সরটি অ্যানালগ এবং ডিজিটাল দুই পিনে কানেক্ট করে চালাতে পারবেন, অর্থাৎ যে কোনো একটি পিনে আপনারা চালাতে পারবেন। অর্থাৎ অ্যানালগ হতে পারে সেটা এবং ডিজিটাল হতে পারে। তো ডিজিটাল পিনটার কাজ কি এটা হয়তো আপনারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। ডিজিটাল পিনটার কাজ হচ্ছে মূলত একটি হাই এবং একটি লো সিগন্যাল দেওয়া, অর্থাৎ সে যখন গ্যাস শনাক্ত করতে পারবে একটা নির্দিষ্ট পরিমাণে বেশি যখন গ্যাসটা ছড়িয়ে পড়বে তখন সে আপনাকে অ্যালার্ট দিয়ে দেবে যে সেখানে গ্যাস লিকেজ হয়েছে, অর্থাৎ সে একটা হাই সিগন্যাল দিবে। যখন অতিরিক্ত গ্যাস তার মধ্যে প্রবাহিত হবে তখন সে একটা হাই সিগন্যাল দিবে এবং যখন অনেক কম গ্যাস লিকেজ হবে তখন সে কোনো প্রকার অ্যালার্ট দিবে না যখন আপনি ডিজিটাল পিনটা ব্যবহার করবেন। এবং আর আর এ জিরো পিনটা অর্থাৎ অ্যানালগ পিনটা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি বুঝতে পারবেন কতটুকু গ্যাস এই সেন্সরটার মধ্যে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ অ্যানালগ পিনটা আপনাদেরকে জিরো থেকে এক হাজার তেইশ পর্যন্ত একটা ভ্যালু দেখাবে, তখন আপনি বুঝতে পারবেন কতটুকু গ্যাস সেখানে লিক হয়েছে। তখন সেই ভিত্তি করে আপনার প্রজেক্টগুলো তৈরি করতে পারবেন। তা আপনি যদি একটা উদাহরণ হিসেবে এরকম একটা প্রজেক্ট তৈরি করেন যে একটা এই গ্যাসের মধ্যে যতটুকু গ্যাস প্রবাহিত হবে সেই অনুযায়ী একটা এলইডি ব্লিঙ্ক হবে, অর্থাৎ এলইডিটা ব্রাইটনেস বাড়বে। যখন অল্প একটু অল্প একটু গ্যাস শনাক্ত করতে পারবে সে অল্প একটু এলইডিটা জ্বলবে। এখন গ্যাসের পরিমাণের উপর ভিত্তি করে মূলত এলইডিটা ব্রাইটনেস বাড়বে। তো এরকমভাবে আপনারা প্রজেক্টগুলো তৈরি করতে পারবেন। এমনকি অ্যালার্মের ক্ষেত্রেও এরকমটা করতে পারেন, অর্থাৎ অল্প গ্যাস শনাক্ত করতে পারলে অ্যালার্মটা আস্তে বাজবে এবং বেশি গ্যাস শনাক্ত করতে পারলে অ্যালার্মটা বেশি বাজবে। তো অ্যানালগ পিনটার কাজ হচ্ছে মূলত এটা ভ্যালু দেখাবে এক হাজার জিরো থেকে এক হাজার তেইশ পর্যন্ত। তো সেটাকে আপনারা পার্সেন্টও কনভার্ট করতে পারেন, অর্থাৎ পার্সেন্টও আপনারা দেখতে পাচ্ছেন পারবেন কত পার্সেন্ট গ্যাস লিকেজ হয়েছে। তো এরকমভাবে আপনারা মূলত সেন্সরটা ব্যবহার করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটি পটেনশিওমিটার রয়েছে। তো এই পটেনশিওমিটারটার কাজ হচ্ছে মূলত আপনারা এই সেন্সিটিভিটিটা কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ সে যখন অল্প একটু গ্যাস শনাক্ত করতে পারবে, আপনারা যদি চান অল্প একটু গ্যাস শনাক্ত করতে পারলে সে আপনাদেরকে অ্যালার্ট দিয়ে দেবে, তখন আপনারা সেন্সিটিভিটাকে কন্ট্রোল করতে পারেন, অর্থাৎ কমিয়ে বাড়িয়ে সেটিকে আপনারা কন্ট্রোল করে সেটিকে সেট করবেন কতটুকু গ্যাস শনাক্ত করতে পারলে সে আপনাদেরকে অ্যালার্টটা দিবে। তো আপনারা মূলত সেন্সিটিভিটাকে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন পটেনশিওমিটার দিয়ে। তো এখানে দুইটি এলইডি রয়েছে, এখানে একটি সরি এখানে একটি এলইডি, এখন এখানে একটি এলইডি। তো যখন আপনাদেরকে দুইটি এলইডি একসাথে জ্বলে যাবে, জ্বলে উঠবে, তখন আপনারা বুঝতে পারবেন যে সেখানে গ্যাস লিকেজ হয়েছে। তো আপনি যখন গ্যাস লিকেজ হওয়া ছাড়াই যদি দুটি এলইডি অন হয়ে যায় তখন আপনি পটেনশিওমিটারটার নবটা একটু ঘুরিয়ে এটাকে কমিয়ে দিবেন, যাতে একটি এলইডি অন হয় আর একটি এলইডি অফ হয়ে যায়। তখন আপনি বুঝতে পারবেন যে এখানে কোনো রকম গ্যাস নেই। তখন আপনি যখন গ্যাসটা দিবেন তখন সে বুঝতে পারবে এখানে গ্যাস রয়েছে এবং তখন সে দুটি এলইডিটাই অন করে দিবে। তো আপনারা এখন হয়তো বুঝতে পারছেন না কীভাবে সেন্সরটা কাজ করবে। তো আমি একটা প্রজেক্ট তৈরি করে আপনাদেরকে দেখাবো আজকে। যখন এই সেন্সরটি গ্যাস শনাক্ত করতে পারবে সে একটা অ্যালার্ট দেওয়া শুরু করে দিবে। তো সেটির জন্য আমাদেরকে একটি আরডুইনো বোর্ড ইউজ করতে হবে এবং কিছু জাম্পার ওয়্যার এবং একটি ব্রেডবোর্ড, এমনকি কিছু বাজার অ্যালার্ট দেওয়ার জন্য আমাদেরকে সেগুলো ব্যবহার করতে হবে। তো আমি সেগুলো প্রথমত এনে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমত আমি এখানে একটি ব্রেডবোর্ড নিচ্ছি। ব্রেডবোর্ডটার মধ্যে মূলত আমরা সেন্সরগুলো কানেক্ট করব। sensor, তো আমি আজকে আরডুইনো nano টা ব্যবহার করব।
তো প্রতিদিন প্রায় আরডুইনো উনো দিয়ে কাজ করি। তো আজকে আরডুইনো nano টা দিয়েই এই প্রজেক্টটা তৈরি করব। তো এই আরডুইনো nano টার সুবিধা কি, এটা ব্রেডবোর্ডে খুব সহজে কানেক্ট হয়ে যাবে, যার কারণে আমাদের একটু ঝামেলা কম পোহাতে হবে। তো আরডুইনো উনো এবং nano র কাজ প্রায় সব কিছুই সেম, শুধু এর সাইজটা ছোট। তো আরডুইনো ছোট বড় সাইজ বিভিন্ন ধরনের হয়ে থাকে, Arduino Mega, Nano, Uno, Pro Mini. তো এগুলো সাইজ ভেদে কাজ কাজ অতটা তফাৎ নেই, তবে সবগুলোই প্রায় সেম। তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলো গ্রাউন্ড এমনকি ডিজিটাল পিন সবগুলোই পিন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড পিন রয়েছে, ডি সেভেন রয়েছে, ডি ফাইভ রয়েছে, ডি ফোর রয়েছে। অর্থাৎ এখানে ডিজিটাল পিন জিরো থেকে থার্টি পর্যন্ত টোটাল চোদ্দোটা পিন রয়েছে এবং অ্যানালগ পিনগুলো রয়েছে। অ্যানালগ পিন এখানে আপনারা দেখতে পাচ্ছেন জিরো থেকে A zero, A one, A two, A three, A four, A five, A six, A seven. তো এখানে অ্যানালগ পিন দেখাচ্ছে সাত আট আটটা। তো আপনারা আরডুইনো nano র মধ্যে অ্যানালগ আটটি পিন পেয়ে যাবেন। তো সেটা কথা না, আমরা এখন আরডুইনো nano টাকে কানেক্ট করে নিচ্ছি। তো আমরা এখন আরডুইনো nano টা কানেক্ট করে নিচ্ছি, তারপর আমরা গ্যাস sensor টা কানেক্ট করে নিচ্ছি। তো gas sensor আমার কানেক্ট করা শেষ। তো এবার আমাদেরকে একটি অ্যালার্ট দেওয়ার জন্য আমাদেরকে একটি বাজার এবং একটি এলইডি কানেক্ট করতে হবে। তো আমাদেরকে আজকে প্রজেক্টের অ্যালার্ট দিয়ে মূলত আমাদেরকে এই এলইডি বাজারটা, এটি মূলত আমাদেরকে সাউন্ড দিয়ে জানিয়ে দিবে যে সেখানে গ্যাস লিকেজ হয়েছে এবং এলইডিটাও অন করে দিবে, যাতে আমরা বুঝতে পারি সেখানে গ্যাস লিকেজ হয়েছে। তো আমরা প্রথমত এগুলো কানেক্ট করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পজিটিভ এই সাইড পজিটিভটা কানেক্ট করেছি এবং নেগেটিভটা আমরা এই সাইডে কানেক্ট করেছি। তো আমরা দুটি এলইডি এবং বাজারের নেগেটিভটা শর্ট করে দিয়েছি, যাতে আমরা একটি নেগেটিভ থেকে গ্রাউন্ডটা নিতে পারি এবং পজিটিভগুলো আমরা আরডুইনোর ডিজিটাল পিনে কানেক্ট করব। তো এবার আমরা জাম্পার ওয়্যারগুলো দিয়ে কানেকশনটি করে নিচ্ছি। তো আমি এখানে একটি জাম্পার ওয়্যার নিয়ে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যানালগ পিন রয়েছে, ডিজিটাল পিন রয়েছে। তো আজকে আমরা অ্যানালগ পিনটি ইউজ করব। তো এর আগে আমরা ডিজিটাল পিন দিয়ে মূলত প্রজেক্টগুলো তৈরি করে আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু অ্যানালগ পিনটি ইউজ করিনি। তো আজকে আমরা অ্যানালগ পিনটি ইউজ করব। অ্যানালগ পিনটি আমরা এই জিরোতে কানেক্ট করে নিয়েছি। অ্যানালগ পিনটি এই জিরোতে, ভিসিসি পিনটা কানেক্ট করে নিব আরডুইনোর ফাইভ ভোল্টে। এখানে দেখতে পাচ্ছেন ফাইভ ভোল্টের অপশন রয়েছে। তো আমি এখানে ফাইভ ভোল্টে কানেক্ট করে নিচ্ছি। gas sensor গ্রাউন্ডটি আমাদেরকে আরডুইনো গ্রাউন্ডে কানেক্ট করে নিতে হবে। তো এখানে গ্রাউন্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রাউন্ডটির মধ্যে আমি কানেক্ট করে নিচ্ছি। আমাদের গ্যাস সেন্সরের কানেকশনটি শেষ। তো এবার আমরা এলইডি এবং বাজারের নেগেটিভটাকে গ্রাউন্ডটাকে গ্রাউন্ডে কানেক্ট করে নিচ্ছি। অর্থাৎ যেহেতু আমরা দুইটা একসাথে শর্ট করে দিয়েছি, তো আমরা একটি গ্রাউন্ডে কানেক্ট করে নিই এগুলো।
আমরা আর সরি বাজার এবং এলইডির গ্রাউন্ডে গ্রাউন্ডে কানেক্ট করে নিয়েছি এবং এলইডির পজিটিভটা আমরা যে কোনো একটি ডিজিটাল পিনে কানেক্ট করে নিব। যেহেতু এখানে জিরো থেকে থার্টি পর্যন্ত চোদ্দোটা পিন রয়েছে, তো আমরা যে কোনো একটি কানেক্ট করে নিচ্ছি। উদাহরণস্বরূপ আমরা আট নাম্বার পিনে কানেক্ট করে নিচ্ছি এলইডিটা, এবং বাজারটা কানেক্ট করবো আমরা নয় নাম্বার পিনের সাথে। তো আপনারা যে কোনো পিনের সাথে কানেক্ট করতে পারেন, শুধু আপনাদেরকে কোডিং করার সময় এগুলো উল্লেখ করে দিতে হবে কোনটা কয় নাম্বার পিনের সাথে কানেক্ট করেছেন। তো আমি এখানে নয় নাম্বার পিনের সাথে কানেক্ট করে নিচ্ছি। এগুলো একটু দেখে শুনে কানেক্ট করবেন, ভুল হলে কাজ করবে না। তো আমাদের কানেকশনটা মোটামুটি শেষ। তো এবার আমরা এটার জন্য কোডিং করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কানেকশনগুলো, আপনারা যদি কানেকশন না বুঝে থাকেন তাহলে আবার প্রথম থেকে দেখবেন। তো আরডুইনো ন্যানোর সাথে আমাদেরকে এরকম একটি কেবল দেওয়া হবে। তো আমরা এই কেবলটি প্রথমত কানেক্ট করে নিচ্ছি কোডিং করার জন্য। তো আমাদের আরডুইনো উনোর কেবলটি অন্যরকম এবং আরডুইনো nano কেবলটি অন্যরকম, যেহেতু এখানে পোর্টগুলো আলাদা আলাদা, এগুলো কেবল অন্যরকম হবে। তো এবার আমরা এটা কম্পিউটারের সাথে কানেক্ট করে নিচ্ছি। তো আমাদের কম্পিউটারের সাথে কানেক্ট করা শেষ। তো এবার আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, কিভাবে আজকের প্রজেক্টের জন্য কোডিং করতে হবে সেটি আমরা দেখে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো এবার আমরা আরডুইনোটা ওপেন করে নিচ্ছি। তো আমার এখানে দুটি ভার্সন রয়েছে, আমি ওল্ড ভার্সনটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার আগের কিছু কোডিং রয়েছে, আমি এগুলো কেটে নিচ্ছি প্রথমত। তো আজকের প্রজেক্টটির জন্য আমরা নিজেরা কোডিং করবো না, আমরা আপনাকে দেখিয়েছিলাম কীভাবে কোডিং না জানলেও আপনার কোডিংগুলো নিয়ে আসতে পারবেন। তো সেটির জন্য আমাদেরকে চ্যাট জিপিটিটা ওপেন করে নিতে হবে। তো আমরা মোবাইল থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা যদি সেই ভিডিওগুলো দেখে না থাকেন অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে দেখে আসবেন। তো আমরা গুগল ক্রোমে চলে এসেছি এবং চ্যাট জিপিটির ইয়েতে চলে এসেছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন gas sensor L E D and buzzer project, এই জিনিসটা দেখে আপনারা সার্চ করলে আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে প্রজেক্ট তৈরি করবেন, আপনাদেরকে পুরো বিস্তারিত জানিয়ে দিয়েছে। কম্পোনেন্ট নিডেড, যেগুলো কম্পোনেন্ট লাগবে, সার্কিট কম কানেকশন, কীভাবে কানেকশনগুলো করবেন এখানে সেগুলো জানিয়ে দিয়েছে এবং কোডিংগুলো দিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে। তো আপনারা যদি কোডিং নাও জেনে থাকেন আপনারা এখান থেকে কোডিংগুলো নিয়ে আসতে পারবেন। তো আমি আর আজকে কোডিংটা আপনাদেরকে বোঝাবো না, এখান থেকে আপনারা খুব সহজে প্রজেক্টের জন্য কোডিংটা নিয়ে আসতে পারবেন। তো এবারে আমরা কোডটিকে কম্পাইল করে দেখব কোডের মধ্যে কোনো রকম ভুল রয়েছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন কোডটি কম্পাইল হয়ে গেছে। তো প্রথমত আমাদেরকে টুলসে গিয়ে বোর্ড এবং পোর্টগুলো চেক করে নিতে হবে।
তো প্রথমত আমরা যেহেতু আরডুইনো কানেক্ট করে নিই এখনও, প্রথমত আমাদের আরডুইনোটা কানেক্ট করে নিতে হবে। তো আমি আরডুইনোটা কানেক্ট করে নিয়েছি। এবার আমাদেরকে টুলসে গিয়ে, তো আমাদের যেহেতু আরডুইনো আজকের বোর্ডটি Arduino nano, তো প্রথমত আমাদেরকে এখান থেকে আরডুইনো ন্যানোটা সিলেক্ট করে দিতে হবে। তো আরডুইনো ন্যানোটা কোথায়, এই যে Arduino nano এবং পোর্ট নাম্বার কতটা কানেক্ট রয়েছে আমাদের Arduino nano, সেটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। দেখে আপনি দেখতে পাচ্ছেন এখানে পোর্ট নাম্বার কম ফোর লেখা এসেছে। তো আমাদের পোর্ট নাম্বার কম ফোরে কানেক্ট রয়েছে। তো আমরা এখন কোডটি আপলোড করে দেব। তো আপনারা বোর্ড পোর্ট এগুলো চেক করে তো পরবর্তীতে কোডগুলো আপলোড করবেন, নাহলে কোড আপলোড হবে না। তো আপনারা কোড না জানলেও এভাবে কোডিংটা নিয়ে আসতে পারবেন খুব সহজেই। যে কোনো ধরনের প্রজেক্টের জন্য আপনারা কোডিংটা করতে পারবেন এভাবে, এমনকি মোবাইল দিয়ে করতে পারবেন। তো আমি মোবাইল দিয়ে কীভাবে করতে হয় সেটার জন্য একটি ভিডিও দিয়েছি, আপনারা সেটা ডিসক্রিপশন বক্স থেকে দেখে আসতে পারেন। তো আমাদের কোডটি আপলোড হয়ে গেছে। তো চলুন এবার আমরা সরাসরি দেখি আমাদের প্রজেক্টটি ঠিকমতো কাজ করছে কিনা। তো আমাদের কোডিং করা শেষ। তো এবার আমরা দেখবো আমাদের প্রজেক্ট ঠিকমতো কাজ করছে কিনা। তো আমরা আজকে প্রজেক্টটির মধ্যে পাওয়ার দিব মূলত একটা ব্যাটারি দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটি লিথিয়াম ব্যাটারি দিয়ে পাওয়ারটা দিচ্ছি। তো যেহেতু আমাদের আরডুইনো বোর্ডটি ফাইভ থেকে টুয়েলভ ভোল্ট পর্যন্ত সাপোর্ট করবে, ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত আমরা আপনারা ভোল্টেজ ইনপুট দিবেন। তো আমি এখানে দুটি ব্যাটারি দিয়ে ভোল্টেজটা ইনপুট দিচ্ছি। ভিন পিনের মধ্যে আমরা পজিটিভটা কানেক্ট করেছি এবং গ্রাউন্ডটা আরডুইনোর একটি গ্রাউন্ড পিনে কানেক্ট করে নিতে হবে। তো আরডুইনোর একটি গ্রাউন্ড পিনে আমরা কানেক্ট করে নিচ্ছি। তো আমাদের কানেকশনটি শেষ। তো এবার আমরা সুইচটি অন করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ারটি চলে এসেছে। আমাদের প্রায় একটি এলইডি জ্বলছে। যখন আমাদের গ্যাসটি শনাক্ত করতে পারবে তখন সে দুইটি এলইডি অন করে দিবে। তো তো চলুন দেখি আমাদের গ্যাস সেন্সরটি কাজ করছে কিনা, আমাদের প্রজেক্টটি ঠিকমতো কাজ করছে কিনা। তো আমি এখানে একটি গ্যাস লাইট দিয়ে আপনাদেরকে এখন ডেমো হিসাবে দেখাচ্ছি। আপনারা যে কোনো গ্যাসই হোক না কেন সে শনাক্ত করতে পারবে। তো আপনারা যখন প্রজেক্টগুলো বিজ্ঞান মেলা উপস্থাপন করবেন এরকম একটি গ্যাস লাইট নিয়ে যাবেন ডেমো হিসাবে দেখানোর জন্য। তো এবার দেখি প্রজেক্টটি কাজ করছে কিনা। আমি এটা চাপ দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যখন আমি গ্যাসটা ওর মধ্যে লিক করেছি, অর্থাৎ গ্যাসটা আমি ছড়িয়ে দিয়েছি, তখন সে গ্যাসটাকে শনাক্ত করতে পেরেছে এবং এলইডি এবং বাজারটাকে অন করে দিয়েছে। তো প্রায় কিছুক্ষণের মতো এটা অন থাকবে, তারপর অফ হয়ে যাবে। আবার আমি দেখতেছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে প্রজেক্টটি কাজ করছে। তো আপনারা এই প্রজেক্টটি একটি বক্সের মধ্যে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। যদি বাড়িতে অথবা বিজ্ঞান প্রজেক্টে যখন আপনারা উপস্থাপন করবেন, একটি বক্সের মধ্যে সুন্দরভাবে জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেই গ্যাসটাকে শনাক্ত করতে পারছে এবং অ্যালার্ট দিয়ে দিচ্ছে আমাদেরকে যে গ্যাস লিকেজ হয়েছে। তো অনেকক্ষণ পর্যন্ত প্রায় অ্যালার্টটি বাজছে। তো এভাবে মূলত আপনারা প্রজেক্টগুলো তৈরি করতে পারবেন। তো আজকের জন্য এটুকু, এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।